নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকের নতুন ব্লগ। যে যেখান থেকেই ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। শীতের সকাল, সকালটা সবারই উঠতে একটু দেরি হয়, যেমন আমার তো খুবই কষ্ট হয়। আগে খুব ভালোবাসতাম শীতকালটাকে, এখন মনে হয় শীতকালটা সব থেকে বেশি একটা অলসতা এবং আমার কাছে একটু খারাপই মনে হয়। শীতকালটা আমার এখন একটু অপছন্দের বিষয় হয়ে গেছে। গরমকালটা বেশ ভালো, সকাল সকাল ওঠা যায় এবং সকাল সকাল যে কোনো কাজ করা যায়। শীতের সকালটা কেন জানি না কম্বল লেপ ছেড়ে উঠতেই চাই না। তো যাই হোক, উঠতে হয়েছে। সকালবেলা হাজব্যান্ডের স্কুল রয়েছে, আমারও স্কুল রয়েছে, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু কম্পিটিশনের প্রতিযোগিতার জন্য সেগুলো চলছে, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্র্যাকটিস, তার সাথে রয়েছে আমার হাজব্যান্ডের স্কুল, আবার পরীক্ষার খাতা দেখা, তো অনেক কিছু রয়েছে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আমি রান্নাঘরের জন্য এরকম একটা কটসলের নাইটি রেখেছি, কারণ ঠান্ডার মধ্যে ওই চাদর সোয়েটার এগুলো নিয়ে নিয়ে করাটা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাটা সেরে নেব। আমি এক ঘন্টার মধ্যে রান্নাটা কি করে সারি, কাটা বাছা একসাথেই করি। আর যখন মনে করো আগের দিন করে রাখি তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে চাটা একটাতে বসিয়ে দিয়েছি আর একটাতে ভাতের জল বসিয়ে দিয়েছি। যেহেতু ভাতে ছোঁয়া হবে না, সেজন্য চাল জলটা গরম হতে হতেই আমার চাল ধোয়া হয়ে যাবে আর চাটাও হয়ে যাবে। দেখো চাও হয়ে গেছে, চাটা দিয়ে দিয়েছি। এবারে আমি শুরু করে দিয়েছি, ডালটা ভেজে নিচ্ছি, কারণ আজকে নিরামিষ, মেয়েকে হচ্ছে খিচুড়ি করে দিতে হবে। আর আমাদের জন্য আজকে মুগের ডাল বসিয়ে দিয়েছি। এই দেখো ডাল, তো ডালটাকে আমি বসিয়ে চারটা গোটা লঙ্কা দিয়েছি। এখানে আমি গোটা লঙ্কা দিই, কারণ মেয়ে অনেক সময় খায় ডাল দিয়ে, সেজন্য ঝালটাও পছন্দ করে না। এদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে। এই করতে করতে আমি কিছু কাটাকাটিও করে নিয়েছি, তো ভাজাটাও কাটাকাটি শুরু করে দিয়েছি। তা আমি এরকম করে বসিয়ে দিয়ে হতে হতেই আমি বাকি কাটাকাটির কাজ, ধোয়াধুয়ির কাজগুলো করে নিই।
তো দেখো এখানে ডালটা বসিয়ে দিলাম। এইখানে সবজি হবে আজকে বাঁধাকপির ঘন্ট, আর হবে পুঁই শাক, পটল, বেগুন, মিষ্টি কুমড়া দিয়ে একটা সর্ষে বাটা চচ্চড়ি করব। আর ডাল তো আছেই সাথে, আর করলা ভাজা করব, আর ফুলকপি আলু দিয়ে একটু ভাজা করে নেব, কারণ ফুলকপিটা নষ্ট হয়ে যাবে, অল্প টুকরো পড়ে রয়েছে। আর ওর বাবার জন্য বেগুন ভাজা থাকবে, তো এটা দিয়েই করে নেব। দেখো এদিকে আমি ডাল কিন্তু নামানো হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ। সকালবেলা আমাদের খাবারে আলু সেদ্ধ থাকে, ভাজা থাকে। তো যাই হোক, বাঁধাকপিটাও কেটে নিচ্ছি। এদিকে সেদ্ধ হতে হতে আমি এদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি। মানে একটা করতে করতে আর একটা একসাথেই আমি দু হাত চালিয়ে সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিই। বাঁধাকপিটা কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ বেশিক্ষণ আমি ভিজিয়ে রাখি, তারপরে একটু ধুয়ে নিয়ে এখানে দেখো আলু আর ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে দিয়েই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেবো। এরকম করে কেটে আমি আগে ধুয়ে নিই, তাহলে জলটা অতটা থাকে না। আমি কাটার পরে ঝিরিঝিরি করে কাটার পরে জল দিয়ে ধুই না, আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আমি কেটে নিই। তো যাই হোক, এইভাবে আমার সবজি কাটা এবং রান্নাটা হয়। তো বন্ধুরা, এখনও যদি ভিডিওটা দেখে থাকো তো তোমরা কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করো, অবশ্যই কিছু সাজেশন করো, সাজেস্ট করো যে আমার ভিডিওর মধ্যে কি করলে বা কি না করলে যেটা খুব ভালো হবে, সেটা অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে একটু বুঝিয়ে দিয়ে যেও। এইভাবে আমি আগে ছোটোবেলায় ভাবতাম মারা কী করে এত বড় বড় নিয়ে কী করে ঝিরিঝিরি করে কাটে, এখন ভাবি নিজের হাতটাই তো চলতি হয়ে গেছে। এই দেখো বাঁধাকপিও বসিয়ে দিয়েছি, আমার ওদিকে ডালটাও হয়ে গেছে। এইবার দেখো এখানে আমি সবজিটাও কাটা হয়ে গেছে, মেয়ের জন্য খিচুড়ি রেডি হয়ে গেছে। আমার এখন রান্নাগুলো প্রায় কমপ্লিট। এদিকে এই দেখো বাঁধাকপির ঘন্ট, আলু সেদ্ধ, ভাজা, ডাল আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু সবজিটা বাকি আর মেয়ের খিচুড়িটা বাকি। তো যাই হোক, এদিকে মেয়ে উঠে গেছে, শুনতে পাচ্ছি আওয়াজটা। তো যাই হোক, ওর জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এই দেখো আমার সোনা উঠে গেছে, এর কাছে চলে এসেছি। এবার আমি ওকে একটু ভালো করে এখানে ঠান্ডার মধ্যে ও আমার কাছে কোলে উঠতে চাইছে, একটু কোলেও নিয়ে নিয়েছি। আর এখানে একটু ভালো করে বসিয়ে দিয়েছি চাদর দিয়ে, তুমি যেন বাইরে না বেরো। আর এদিকে আমি আমাদের যে সবজিটা হবে সর্ষে বাটা, এটা আমি খাবো না, আর আমাদের নতুন বউ খাবে না, এটা মাদের বাবাদের জন্য করছি, আর ওর বাবা খুব ভালোবাসে সেজন্য। তো যাই হোক, এইভাবে করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। মেয়েকে বোর্নভিটা ম্যাগি সব করে দিয়ে ওকে রেডি করে নিয়ে আমি গিয়েছিলাম পোলিও খাওয়ানো। পোলিও তো ঠিক না, ওরা হচ্ছে ভ্যাকসিন, পাঁচ বছরের যে তেল খাওয়ার থাকে সেটা, আর ভ্যাকসিনটা ছিল। তো বললো যেহেতু কৃমির ওষুধ আগের দিন খেয়েছে সেজন্য এই সপ্তাহ হবে না, পরের সপ্তাহ হবে। তো যাই হোক, সেই জন্য মেয়েকে আর শাশুড়ি মাকে নিয়ে স্কুল পর্যন্ত এসেছিলাম, তারপরে আবার ওই টোটোতে করে ফিরিয়ে দিয়েছি। স্কুলে চলে এসেছি। তো দেখো এখানে আমাদের প্র্যাকটিস চলছে।
এখানে হচ্ছে এটা কিন্তু আমাদের বার্ষিক শিশু বিচিত্রার যে আমাদের ছোটো ছোটো কচিকাঁচারা নাটক করবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো করবে, আবৃত্তি, গান, সেগুলোরই প্র্যাকটিস চলছে। তো আমরা এখানে বসে সুন্দর করে ওদের সাজেশন দিচ্ছি যে এইভাবে এভাবে করতে হবে এবং বুঝিয়ে দিচ্ছে দাদাভাই। তো এই এই হচ্ছে আজকের আমার ভিডিও। তো কি করে আমি সকালবেলা এত তাড়াহুড়ো করে রান্নাটা করি তাই তোমাদের দেখিয়ে দিলাম। একসাথে আমার হাত, আমার একসাথে সব কিছু সচলভাবে চলে। তো বন্ধুরা এই পর্যন্ত থেকে থাকলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। অনেকদিন ধরে ভাবছিলাম বিছানার চাদরটা পাল্টাবো, তো হচ্ছিল না, তো আজকে ভাবলাম না করেই ফেলবো। তো যাই হোক করে ফেলেছি বাড়িতে ফিরে এসে। তো বাড়িতে ফিরে এসে ফ্রেশ হয়ে, এটা হচ্ছে রাত্রেবেলা যখন আমি বিছানা করব তখন আমি বিছানাটা রেডি করে নিচ্ছিলাম। ওকে বললাম তুমি একটু মেয়েকে সামলাও। তো এই সময় আমি নতুন একটা বিছানার চাদর পেতে নেব, কারণ সোনা খুব বিরক্ত করে এখন, ও জিনিসপত্র ফেলে দেয়, বারবার করে আমাকে বিছানার চাদর উঠাতে হয়। তো আগে প্রায় দিনই আমি দু তিন দিন দিন পর পর করতাম, এখন সপ্তাহখানেক পর পর করি, কারণ এখন শীত পড়ে গেছে, ধোয়াটাও খুব অসুবিধা হয়, আর শীতের মধ্যে শুকাতেও চায় না সহজে, জায়গাটাও কম, ওই বর্ষা টাইপের হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছিলে এতক্ষণ ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিছানাটা করে নিই, বিছানাটা করা হয়ে গেলেই মেয়ে দেখো বিছানার মধ্যে খেলতে শুরু করে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সাথে এভাবে খুশিতে থেকো। আর তোমরা সকালবেলা কীভাবে রান্নার পাটটা সামলাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আবারও বলছি কমেন্ট করে জানিও। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবারও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।